বিএনপি যদি চিটাগাঙ্গের মেয়র হইতে পারে, সিলেটের মেয়র হইতে পারে, তাহলে যিনি রক্ত দিল শায়েখে চরমোনাই, তার মেয়র নিয়ে এত বাধা কোথায়? বাংলাদেশের জন্য এই ফ্যাসিবাদ তাড়ানোর জন্য 5ই আগস্টে সবচেয়ে বড় ভূমিকা বাংলাদেশের মধ্যে শেখ ফয়জুল করিম। উনি হুজুর, উনি আলেম, উনি টুপিওয়ালা, উনি মদিনা জামাওয়ালা, মদিনার পাগড়িওয়ালা, উনি কোরআনওয়ালা, এটাই ওনার অপরাধ যে ওলামায়ে কেরামের রক্তের বন্যায়, ফয়জুল করিমের রক্তের বন্যায়, আবু সাঈদের রক্তের বন্যায়, খুবাইবের রক্তের বন্যায় নতুন মানচিত্র, নতুন পতাকা, ফ্যাসিবাদ বিরুদ্ধে ইউনূসের মতো একজন সরল সোজা মানুষের সামনে এতগুলি বেশ্যা, এতগুলি খানকি, এতগুলি নটি কেমনে নারী কমিশন নামে এ সাহস কোথায় পেল? আন্দোলন করলাম ফয়জুল করিম, জেলে গেলাম আমরা, জেলে গেলাম মামুনুল হক, শাহাদত করলো ওলামারা, শহীদ হইল ছাত্ররা, শহীদ হইল মেয়েরা। কিন্তু এখন যে বাংলাদেশের সফলতা আসছে, বাংলাদেশের উর্বরতা আসছে, বিদেশিদের নজর পড়ছে, ইউনূস কাকা লইরা চইরা বসে দাঁড়াইছে, মাঝখান থেকে কয় বেশ্যা, কয় খানকি করতে নাইলো, কয় নাস্তিক ছাত্র যদি উপদেষ্টা না হইতো, বিএনপি যদি চিটাগাঙ্গের মেয়র হইতে পারে, সিলেটের মেয়র হইতে পারে, তাহলে যিনি রক্ত দিল শায়েখে চরমোনাই, তার মেয়র নিয়ে এত বাধা কোথায়? বাংলাদেশের জন্য এই ফ্যাসিবাদ তাড়ানোর জন্য 5ই আগস্টে সবচেয়ে বড় ভূমিকা বাংলাদেশের মধ্যে শেখ ফয়জুল করিম। উনি হুজুর, উনি আলেম, উনি টুপিওয়ালা, উনি মদিনা জামাওয়ালা, মদিনার পাগড়িওয়ালা, উনি কোরআনওয়ালা, এটাই ওনার অপরাধ। আজকাল কোন উপদেষ্টার মধ্যে, আজকাল কোন রাষ্ট্রীয় নেতাদের মধ্যে মদিনাওয়ালার এই আখলাক নাই, এজন্য পৃথিবীর কোন দেশে শান্তি নাই। আজকাল ইসরায়েলরা সাহস পাইছে, আল্লাহ কয় হ্যাঁ, কোন মুসলমান আকাশের দিকে তাকাইয়া শিশু বাচ্চা যদি আকাশে আর্তনাদ উঠায়, তো আমি আসমান থেকে সাহায্য পাঠাই। সৌদির সাহায্য লাগবে না, ইয়ামানের সাহায্য লাগবে না, লেবাননের সাহায্য লাগবে না, আল্লাহ মুসলমানের সাহায্য যখন শুরু করবে তো ইসরায়েলে দাবানল আগুন লাগাইয়া দিছে। এখন পারলে ঠেকাও, সামলাও। আমেরিকার কোটি কোটি বছরের সাধনা আগুন লাগায় শেষ করে দিছে, ইসরায়েলের ক্ষমতা দাবানল আগুন লাগায় শেষ করে দিছে। ও মুসলমান, তুমি যদি তোমার ভিতরে কোরআনের আগুন লাগাও, কোরআনের প্রেম লাগাও, কোরআনের নূর লাগাও, কোরআনের মারেফত লাগাও, তো আমি তোমার সিনার হৃদয়ের মধ্যে আমার নূর লাগাই দিলে সারা দুনিয়াতে প্রেমের আগুন লাগলে, সারা দুনিয়াতে তুমি যদি প্রেমের আগুন লাগাইতে পারো, তাহলে আমি কাফেরের কলিজায় মুসলমানের ভয়ের আগুন লাগাই দে। আমিরুল মুমিনিন মদিনাতে আমর ইবনুল আস জেরুজালেম দখল করতে গেছে, ওবাদা ইবনুল জাররাহ সিফা সালার, ফিলিস্তিনি ইহুদিরা ইসরায়েলের পাদ্রীরা কয়, না না, এই দরবেশগিরি দেখলে আমরা তোমাদের এই যুদ্ধ বিগ্রহ দেখা, এই স্লোগান মেলোগান দেখা আমরা ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের জেরুজালেমের চাবি দিব না। কয় চাবি কেমনে দিবা? কয় চাবি দিব আমাদের কিতাবের সাথে নমুনা লেখা আছে, তোমাদের আমিরের সাথে যদি কিতাবের সাথে মিলে তাহলে আমরা এমনিই চাবি দিয়া দিব। আল্লাহু আকবার। উসবানি আল লিবাস, আমিরুল মুমিনিন সৈয়দুনা ফারুক আজম মদিনা মুনাওয়ারা থেকে জেরুজালেমের চাবি নেওয়ার জন্য রওনা দিল। মদিনাওয়ালার প্রেম লয়া, মদিনাওয়ালার মারেফত লয়া, মদিনাওয়ালার জুব্বা লয়া, মদিনাওয়ালার আখলাক লয়া। এবার কি আখলাক? কয়, গোলাম, কিছুক্ষণ আমি উটের পিঠে বসবো, কিছুক্ষণ তুই টানবি। কত 2 কিলোমিটার আমি উটের রশি টানবো, তুই উটের পিঠে বসা থাকবি, তুই আমারে কিছু খাওয়াবি, আমি তোরে কিছু খাওয়াবো। এটা মদিনাওয়ালার আখলাক। আজকে কোন উপদেষ্টার মধ্যে, আজকে কোন রাষ্ট্রীয় নেতাদের মধ্যে মদিনাওয়ালার এই আখলাক নাই। এজন্য পৃথিবীর কোন দেশে শান্তি নাই। শান্তি পাইতে চাও, ইতমিনান পাইতে চাও, রাহাতওয়ালা হইতে চাও, তাহলে কোরআন নারী সংস্কার এই আন্দোলন উঠতো না। কোরআনের প্রেমে বিগলিত হও, কোরআনের নূর বিগলিত হও। কোরআন ইলাইকা রূহাম মিন আমরিনা, আল্লাহ বলে আমার হুকুম যদি সমাজে লাগায়, নেতার গায়ে লাগায়, ঘরের গায়ে লাগায়, তাহলে ওই সমাজ নষ্ট হয় না, ওই ঘর নষ্ট হয় না, ওই রাষ্ট্র নষ্ট হয় না। এবার আমিরুল মুমিনিন রওনা দিছে, জেরুজালেমের পাদ্রীরা দাঁড়ায় রইছে, মদিনার প্রেসিডেন্ট আসবে, তার সাথে কিতাবের সাথে মিললে চাবি দিয়া দিব। এবার আমিরুল মুমিনিন উটের রশি ধরে টানে, গোলাম উটের পিঠের উপরে বসা। আমিরুল মুমিনিন রশি ধরে টানে, উটের পিঠের উপরে বসা কে? গোলাম। কিতাবের লাগে মিলাইছে, চেহারার লাগে মিলাইছে। এবার পাদ্রীরা মিশরের জেরুজালেমের বর্ডারে উবাইদা ইবনুল জাররাহ, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা বলে, আমিরুল মুমিনিন, পোশাকটা অনেক নোংরা হয়ে গেছে, পোশাকটা অনেক ময়লা হয়ে গেছে। এই ফিলিস্তিন জেরুজালেম ধনী দেশে এই নোংরা পোশাক লয়ে গেলে পাদ্রীরা ভালো নজরে দেখবে না, তাহলে পোশাকটা একটু চেঞ্জ করে আরবীয় ফার্সিয়ান পোশাক পরেন, জেরুজালেমের জুব্বা পরালাম। আমিরুল মুমিনিন বলে, না না, আমি মদিনাওয়ালার এক জামা নিয়ে আসলাম, মদিনাওয়ালার এক প্রেম নিয়ে আসলাম, এটা আমার গা থেকে খুলো না। তাই না আমিরুল মুমিনিন উবাদা আমিনু হাযাল উম্মাহ, তুমি রসুলের উম্মতের এই উম্মতের আমিন, তুমি রসুলের আমিন, তুমি না বললে অন্য কেউ বললে তরবারি মেরে দিতাম, দাও জামা পাল্টাই। তো নিজের মদিনাওয়ালার জামাটা খুলে দিয়া এবার আরবিয়ান লেবাস, মিশরীয় লেবাস, জেরুজালেমের উন্নত মানের আরবিয়ান পোশাক পরা কদ্দুর যাইয়া কয় উসবানিয়ান লিবাস। এই উবাদা, আমার ভিতরটা না আমার নষ্ট হয়ে গেছে, উসবানিয়ান লিবাস। ইসকা জামার চাকচিক্য দিয়া ভরা, কালারের চাকচিক্য দিয়া ভরা, পাগড়ির ঢং দিয়া ভরা, কালারের ঢং দিয়া ভরা, বিল্ডিং এর ঢং দিয়া ভরা, রাহাত মিলে না।
দিলটা আল্লাহ, আল্লাহর নূর দ্বারা, আল্লাহর প্রেম দ্বারা হৃদয়টা ভরা না। অমর বলে না, উসবানি লিবাস, আমার লেবাস আমার উজব পয়দা করে দিছে, আমার আত্মগরিমা পয়দা করে দিছে, আমার এই পোশাক খুলে দাও, আমার মদিনাওয়ালার আখলাকি পোশাক পরায় দাও, মদিনাওয়ালার প্রেমের পোশাক পরায় দাও, মদিনাওয়ালার জুব্বা পরায় দাও, মদিনাওয়ালার মারেফতওয়ালা পোশাক পরায় দাও। আল্লাহু আকবার। ওই ওমর এবার গেছে, পোশাক চেঞ্জ করছে, আবারও মদিনাওয়ালার পোশাক পরায়া এবার জেরুজালেমের কাতারে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের সামনে গেছে। তো পাদ্রীরা মিলায়, ওমরের জামা মিলায় কিতাব মিলায়, ওমরের জামা মিলায় কিতাব মিলায়। জামার সাথে কিতাবের সাথে তো মিলে না। কয় কা মিলে না কা? কয় 10টা তালি জামাতে দেখলাম, কিতাবেতে 12টা তালি লেখা আছে। ওমর বগল বাইর করে দিয়া বলে, আরে 12টা কিতাবে আছে, ওমরের গায়েও 12টা আছে। আল্লাহু আকবার। এটা এক বগলে, এটা আরেক বগলে। মুসলমান, এ লেবাস দ্বারা হয় নাই, এ পাগড়ি দ্বারা হয় নাই, চাকচিক্য দ্বারা হয় নাই, মদিনাওয়ালার আখলাক দ্বারা জেরুজালেম বিজয় হয়েছে, ফিলিস্তিনের চাবি পাইছে। আবারও যদি কোরআনের নূর লাগাও, কোরআনের প্রেম লাগাও, কোরআনের মারেফত লাগাও, মদিনাওয়ালার আখলাক লাগাও, তাহলে আবারও মুসলমানের পক্ষে আল্লাহর সাহায্য নেমে আসবে। ওই আমিরুল মুমিনিন মদিনা মুনাওয়ারায় এলান করে দিছে, এই হিমসের গভর্নর বানাইব। আরে হিমসের গভর্নর বানাইব, যার দিকে ওমরের নজর পড়বে। ফজরের নামাজে সব সাহাবীরা লাইনে দাঁড়াইছে। আজকে দেখেন না, এক দল গেছে, এখন একজনের পরিবর্তে 10 জনে মার্কা টাঙ্গাইছে। কি কথা কয় না? রাস্তা, অলি গলি, মোড়, মহিলা, সেদারিয়া, দেড় ব্যাটারি, বাম বন্তি যা আছে এক মার্কা দিয়ে ভরা। শালার পুতের কোনদিন পাতিলের তলে ফলাইছে, গুয়ার তলে ফলাইছে। এখন আওয়ামী লীগ গেছে, আইয়া জামাত ইসলাম হইয়া, বিএনপি হইয়া, ওইটা হইয়া, সেইটা হইয়া, আরে মার্কা আর মার্কা। পয়সার গরম কি? পয়সার গরম হলে ব্যাঙ্গেও লাভ হয়। মার্কা আর মার্কা। আমিরুল মুমিনিন বলে, না না, কোনো মার্কা মুর্কা দেখবো না, হৃদয়ে দেখবো, হৃদয়ে দেখবো। ফজরের নামাজের সময় যার দিকে আমার চোখ লাগবে, যার হৃদয়ের মধ্যে আল্লাহ দিয়া ভরা থাকবে, কোরআন দিয়া ভরা থাকবে, তারে আমি হেমসের গভর্নর বানিয়ে দিব, হেমসের প্রেসিডেন্ট বানিয়ে দিব। তো পিছনের কাতারে সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক রাখাল, এক চাষি সাহাবী নামাজ পড়ে বসে বসে জিকির করে আর কান্দে। আমিরুল ঘুরতে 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 যায়া পিছনের কাতারে রাখাল রে ধরে বলে, এই সাইদ ওঠ, তোর দিকে নজর পড়ে গেছে, তোর দিলের মধ্যে নূর দ্বারা ভরা, তেলাওয়াত দ্বারা ভরা, মারিফত দ্বারা ভরা, তোরে নিযুক্ত করে দিলাম, ওয়াজতাবাহু, তোরে মিশরের প্রেসিডেন্ট বানিয়ে দিলাম। মার্কা মুর্কা চাকচিক্য লাগায় নাই। আমিরুল মুমিনিন আমারে বানায়েন না, আমি না গরিব, আমি না অসহায়, আমি না রাখাল, আমি না লেখাপড়া বেশি জানি না। কয় না, আমার লেখাপড়া বেশি জানা দরকার নাই, আমার উচ্চ লেভেল দরকার নাই, আমার দরকার তাকওয়াওয়ালা, আমার দরকার আল্লাহওয়ালা, আমার দরকার নূরওয়ালা, আমার দরকার জিকিরওয়ালা। সাইদ ইবনে আমের নূরওয়ালা, তাকওয়াওয়ালা, জিকিরওয়ালা, কাঁদনেওয়ালা, প্রেমওয়ালা। মিশরের হিমসের গভর্নর বানায় পাঠিয়ে দিয়া এবার 2 বছর হয়ে গেছে, মিশরের মানুষরা খুশি না। ধনী মানুষ এটা পাগল ছাগলরে প্রেসিডেন্ট বানায় দিলেন। আমিরুল মুমিনিনের কাছে অবজেকশন দিছে, আমিরুল মুমিনিন কেমন একটা প্রেসিডেন্ট বানায় দিলেন, মাঝে মাঝে পাগল হয়ে যায়, মাঝে মাঝে রাত্রে বেলা কথা শোনে না, মাঝে মাঝে রাস্তায় বুট হইয়া থাকে, মাঝে মাঝে সপ্তাহে গেলে অফিস কামাই দেয়। মিশরের মতো দেশ, ধনী দেশ, উন্নত দেশ, একটা অত্যাধুনিক, এই যে দেখেন না বর্তমানে অত্যাধুনিক চাই শুধু ফেসবুকের কার কত মিডিয়া ব্যক্তিত্ব, কার কত কি আছে, এদের উপদেষ্টা বানাইবো। দের বেটারি কোরআন জানে না, সুন্নাত জানে না, হাদিস জানে না। যদি জানতই তাহলে নারী কমিশন ইসলামের কি দরকার, নারীদের কি আখলাক দরকার, নারীদের কি করা দরকার। এজন্যই তো বাংলাদেশে সারা পৃথিবীর মধ্যে কুতুবুল আলম আব্দুল মালিক সাহেব বাইতুল মোকাররমে গেছে, ওনার কাছে জিজ্ঞেস করতা, কয় বেশ্যা কেন নারী কমিশন নিয়ে গেছে, এ অনু খবরদার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলাবো। আমিরুল মুমিনিন কয় যাও যাও, কি বিচার? কয় এমন একজন রে প্রেসিডেন্ট বানাইলেন, মাঝে মাঝে পাগল হয়ে যায়, মাঝে মাঝে রাস্তায় বুট হইয়া পড়ে থাকে, মাঝে মাঝে অফিসে আসে না। কয় তাহলে প্রেসিডেন্টের ডাক দাও। বলে ডাক দিয়ে আছে, সাইদ ইবনে আমের, তোমারে মিশরের গভর্নর বানাইলাম, দিলওয়ালা, জিকিরওয়ালা, মারেফতওয়ালা, নূরওয়ালা, তাকওয়াওয়ালা, কিন্তু ট্রাইব্যুনালে মামলা দায়ের করছে তোমার বিরুদ্ধে, তোমার জনগণ তোমার পরে খুশি না। হুজুর কি হয়েছে? 1 নম্বর মামলা, তুমি সকালে দেরিতে অফিসে যাও। 2 নম্বর মামলা, তুমি মাঝে মাঝে অফিস কামাই দাও, শুক্রবারে হারায় যাও। 3 নম্বর মামলা, তুমি দিনের বেলায় কথা শোনো, রাত্রে বেলায় কারোর সাথে কথা বলো না। 4 নম্বর মামলা, তুমি মাঝে মাঝে রাস্তায় পাগল হইয়া পড়ে থাকো। হুজুর আচ্ছা, হুজুর আমারে মাফ করেন, আমি না আগেই বলছিলাম আমি গোলাম, আমি চাষি, আমি পাগল, আমারে বানায়েন না। আচ্ছা বানাবো না, তোমার বিরুদ্ধে যে মামলা দিছে 2 বছরে যে করছো এর জবাব দাও, ট্রাইব্যুনালে জবাব দাও। তুমি সকালে দেরিতে অফিসে যাও গা। আমিরুল মুমিনিন, আমি না বলছিলাম আমি গোলাম, আমি গোলাম, আমার একজন দেখনেওয়ালা আছে, আমার একজন চালানেওয়ালা আছে, আমার একজন মালিক আছে, আমার একজন প্রভু আছে, আমার একজন বন্ধু আছে। আমি গোলাম হইয়া আরেকজন রে কেমনে গোলাম বানাইব, কাজের মানুষ বানাইব? আজকে তো অফিসার হইতে দেরি, নেতা হইতে দেরি, পীর হইতে দেরি, মোহতামেম হইতে দেরি, খাদেমের অভাব নাই। কেউ কথা কইলে মনে কবার কষ্ট পাইব। হেফজখানার হুজুররা, মাদ্রাসার মোহতামিমরা এসি রুমের মধ্যে বইয়া থাকে, পোলাইনে গরমের মধ্যে দাও জ্বলে যায়, আছে না নাই? অফিসাররা এসি রুমের মধ্যে বসে থাকে, কর্মচারীর রাস্তায় খাটতে খাটতে জীবন শেষ, আছে না নাই? আমিরুল মুমিনিন, আমি না গোলাম, আমি না গোলাম, এক গোলাম আর এক গোলাম রে কেমনে কামলা বানাই। এজন্য কোন সরকারি কামলা আমি খাদেম নেই নাই, নিজ হাতে রুটি বানাই, নিজ হাতে রুটি পাকাই, খাইয়া তারপরে অফিসে যাই। এজন্য আমার একটু দেরি হয়। প্রেসিডেন্টও কান্দে, ওমরও কান্দে, যারা অভিযোগ দিছে তারাও কান্দে। কয় 2 নম্বর মামলা, কয় শুক্রবারে যাও না গা, কয় মদিনাওয়ালার সোহবতে একটা জামা পাইলাম, মদিনাওয়ালার সোহবতে একটা প্রেমওয়ালা মারেফতওয়ালা, মদিনাওয়ালার যে আরবিয়ান, মদিনাওয়ালার জামা মোটা জামা নিয়ে আসলাম, মিশরে আইসা পাতলা করে কাপড়ের জামা নেই নাই, সিল্কের জামা নেই নাই, আলিশান জামা নেই নাই, ওই মদিনাওয়ালার জামা গায়ে দিয়ে থাকি, এটা যেদিন ধুইয়া দেই শুকাইতে দেরি হয়, এজন্য দিনের বেলায় অফিস করতে পারি না। আল্লাহু আকবার। প্রেসিডেন্টও কান্দে, আমিরুল মুমিনুনও কান্দে। এবার কয় 3 নম্বর মামলা তোমার বিরুদ্ধে, তুমি দিনের বেলায় কথা শোনো, রাত্রে বেলায় শোনো না কা? আমিরুল মুমিনিন, আমি না গোলাম, আমার একজন মালিক আছে, দিনের বেলায় এতগুলি মানুষ আমার কাছে বিচার দেয়, এতগুলি মানুষ আমার কাছে কথা বলে, আমারও তো কিছু কথা আছে, আমিও তো গোলাম, আমি আমার কথাগুলি রাত্রে বেলায় আমার আল্লাহর আদালতে আমি বলি। এজন্য রাত্রে বেলায় মানুষের কারো দিনের বেলায় শুনি, রাত্রে বেলায় আমি গোলামের কথা মাওলার কাছে পেশ করে দে। কয় 4 নম্বর মামলা, 4 নম্বর ট্রাইব্যুনালের মামলা, মাঝে মাঝে রাস্তায় পাগল হইয়া থাকো কারণ। এবার সাঈদ ইবনে আমেরও কান্দে, উমরও কান্দে, জনগণও কান্দে। আমিরুল মুমিনিন সারাবিলুম মিন কাতিরাত ফাল্লাযীনা কাফারু কুত্তিয়াত লাহুম সিয়াবুম মিন নার ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। জাহান্নামের এই আয়াত যখন আমার মনে পড়ে, ইয়াউমা তারাউনা তাজালু কুল্লু মুরদিয়াতিন, হাশরের কথা যখন আমার মনে পড়ে, তালফাউ উজুহুমুন নার, জাহান্নামের চেহারা জ্বালায় দিবে, চামড়া জ্বালায় দিবে, ওয়াহুম কালিউন, চেহারা পুড়ে যাবে, ঠোঁট জ্বালায় দিবে, ভিতর জ্বালায় দিবে, নারী বুড়ি জ্বলে যাবে, ফাওকা রুউসিহিমুল হামিম, মাথার উপরে পানি ঢেলে দিবে, সুম্মা সুব্বু ফাওকা রুউসিহিমুল হামিম কাকরিজ যাইত ইন্না শাজারাতাজ الزقوم وطعام الأثيم كالمهل يغلي في البطون كغلي الحميم خذوه فاعتلوه إلى سواء الجحيم। আমার যখন জাহান্নামের আয়াত মনে পড়ে, আমার যখন এই আয়াত মনে পড়ে, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, পাপিষ্ঠরা আলাদা হয়ে যাবে, নেককাররা আলাদা হয়ে যাবে। ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা ভিরদা, জাহান্নামীদেরকে ধাক্কায়া ধাক্কায়া, আমার ধাক্কায়া ধাক্কায়া, প্রেসিডেন্ট হওয়ার কারণে, নেতা হওয়ার কারণে, সরকারি আমলা হওয়ার কারণে আমারে ধাক্কায়া ধাক্কায়া জাহান্নামে ফেলাইয়া দিবে। এই আয়াত মনে পড়লে আমার ভিতর গইলা যায়, আমার ভিতর গইলা যায়, আমি আর সহ্য করতে পারি না, রাস্তায় পড়ে থাকে। লা ইসমিনু ওয়া লা ইউগনি মিন জু, বলে জাহান্নামীরা যখন খানা চাইবে তো এমন জাক্কুম কাটা দিবে, লা ইসমিনু ওয়া লা ইউগনি মিন জু, মোটা হবে না, ক্ষুধাও মিটবে না। কাকরিজ জাইত, আলকাতরা তেল দিয়ে আগুন লাগাই দিবে, ধাউ ধাউ করে জ্বলবে, আবারও লাগাই দিবে, আবারও জ্বলবে। আমিরুল মুমিনিন, এই আয়াতগুলি আমার মনে পড়লে, এই আয়াতগুলি আমার মনে পড়লে আমার আর ভিতর ভালো লাগে না, আমার আর কলিজায় মানে না। ও বাবা, ও কি লইয়া রওনা দিলা, কার প্রেমে পাগল হইয়া রওনা দিলা, কোন আশায় রওনা দিলা, কোন নেশায় রওনা দিলা, কি লইয়া রওনা দিলা? এজন্য কোরআনের নূর লাগাও। আমি এক কোরআন দিলাম, আমি এক প্রেম দিলাম, আমি এক নূর দিলাম। জাহান্নামের আগুন মাওলা সইতে পারবো না, তাই তো আমি সকাল বিকাল তোমায় ডাকি গো মাওলা। তোমার প্রেমের নূর আমার সিনায় লাগাইয়া দিলা। ওই নূর লইয়া কখনো রাত্রে বেলায় কান্দি, কখনো হেফজোখানায় কান্দি, কখনো মসজিদের বারান্দায় কান্দি, কখনো হালকা জিকিরে কান্দি। আমিরুল মুমিনিন বলে, সাইদ কান্দো না, সাইদ কান্দো না, সাইদ হাউমাউ করে কান্দে। আমিরুল মুমিনিন, আমি জাহান্নামের আগুন কেমনে সইব? জাহান্নামে আমার না লাহুম মাকামিউ মিন হাদিদ ওয়া লাহুম, ভিতর জ্বালায় দিবে, ইতহারু মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, নারী বুড়ে জ্বলে যাবে, চামড়া জ্বলে যাবে, চেহারা জ্বলে যাবে, চোখ ঝলসে যাবে। ওয়া শামাতুল উলিয়া, ইউলকা আলান নারি আল জু, জাহান্নামীদের মধ্যে ক্ষুধা ঢেলে দিব, অভাব ঢেলে দিব, খানার অভাবে চিল্লায়া চিল্লায়া পাগল দেওয়ানা হয়ে যাবে। ফায়ুস্তাগিসুনা, খানা চাবে, পানি চাবে। ওয়ায়ুসকা মিন মাইন সাদীদ কালাবিবুত হাদিদ, লোহা গরম করা, লোহা গলানো, পুজ গলানো পানি দিয়া যখন এই দিবে, গলা থেকে নাড়ি ভুঁড়ি পর্যন্ত জ্বলবে। এই আয়াত আমার মনে পড়লে আমার দিনও ভালো লাগে না, রাত্রও ভালো লাগে না, আমি অস্থির হয়ে যাই। আমার আর পৃথিবীর কোনো জায়গায় পৃথিবীর রাষ্ট্র ভালো লাগে না, প্রেসিডেন্টগিরি ভালো লাগে না গোমর। এই জন্য আমি মাঝে মাঝে রাস্তায় পাগল হইয়া দেওয়ানা হইয়া কান্দি। ও ভাই, ও মা, ও বাপ, কোন চাকচিক্য লইয়া রওনা দিলা, কোন রং ঢং লইয়া রওনা দিলা? আল্লাহ বলে আয় আয়, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরান নাদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। আমার কোন বান্দার সিনায় যদি আমার প্রেমের নূর দিয়া দেই, কোরআনের নূর দিয়া দেই, ইলা সিরাতিম মুস্তাকিম, জান্নাতের রাস্তা দেখায় দেই, তাহলে এই নূর বাইতুন নূর যদি সাজাইতে পারে তো জান্নাতের ঘর কেমন সাজাইবে? ও বা, তুমিও তোমার ঘরটারে জান্নাত দ্বারা সাজাও। কি দ্বারা সাজাইবা? কোরআনের তেলাওয়াত দ্বারা সাজাও। আল্লাহু আকবার। কারা কারা নিয়ত আছি ঘরকে নূর দ্বারা, কোরআন দ্বারা, মুজাইয়িন বিল কোরআন, কোরআন দ্বারা সাজাবো। এজন্য একটা বাচ্চারা হেফজখানায় দিয়ে দেন। আর বাইতুন নূর হেফজখানা, আমার হৃদয় হেফজখানায় গেলে ঠান্ডা হয়ে যায়, তেলাওয়াতে ঠান্ডা হয়ে যায়, জিকিরে ঠান্ডা হয়ে যায়। এই বাইতুন নূর হেফজখানায় এখানে 3 বছরের মেয়ে হাফেজ 3 মাসে, আমার হুজুর বললো 3 মাসে একটা মেয়ে হাফেজ হয়ে গেছে, 7 মাসে একটা বাচ্চা হাফেজ হয়ে গেছে। ও মা, ও মা, ও ভাই, কতই তো সাজাইলা, কতই তো কামাই করলা, কতই তো রূপ ঢং করলা, একটা বাচ্চা কোরআনের রূপে সাজাও না, কোরআনের ঢঙে রঙিন বানাও না, এই বাইতুন নূরে দিয়ে দাও। এই বাইতুন নূর হেফজখানায় দিলে, আমি তো ওই আল্লামা নজির সাহেব, মোহতামিম সাহেব, এত বড় বিল্ডিং, এত বড় উদারতা, ওয়াসাতওয়ালা, আল্লাহ বলে যার সিনায় কোরআন দিয়ে দেই তার হৃদয়টা প্রেম দিয়া বড় বানায় দেই, উদার বানায় দেই। এজন্য একটা বাচ্চা দিয়া, একটা মেয়ে দিয়া, একটা ছেলে দিয়া কোরআন সিনায় লাগাও, কোরআন ঘরে লাগাও, কোরআনের বাতি ঘরে লাগাও। আল্লাহ যেন আমাদের ঘরটাকে নূর দ্বারা, কোরআন দ্বারা মুনাব্বার করে দেয়, জান্নাতের আশা দিয়ে দেয়, জান্নাতের জিনাত দিয়ে দেয়, জাহান্নামের ভয় দিয়ে দেয়। এই ভয় লইয়া রওনা দাও, এই ভয় লইয়া কাঁদতে থাকো, এই ভয় লইয়া দৌড়াইতে থাকো। আল্লাহ যেন আমাদের এই মজমা, এই মাদ্রাসা আল্লাহর ভয়, কোরআনের নূরের দ্বারা সাজায় দেয়। বলেন আমিন। করবো তো ইনশাআল্লাহ। কারা কারা নিয়ত আছে ইনশাআল্লাহ?
ছেলে মেয়ে মাদ্রাসায় দিব তো ইনশাআল্লাহ, কোরআনওয়ালা বানাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সিনাকে কোরআন দ্বারা নুরানি বানান, কোরআন দ্বারা মুনাব্বার বানান, আমাদের মায়েদেরকে কবুল করুক, আমাদের বাপদেরকে কবুল করুক, আল্লাহ এই মাহফিল এই মাদ্রাসা কবুল করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এশার আজান হয়ে গেছে, এশার পরে অনেক আল্লামা হযরতরা আসতেছেন, ওনারা বয়ান করে।